আমার নবী তো বড় এতিম, আমার নবী তো বড় এতিম। এতিম নবী হঠাৎ করে বাচ্চার কান্না সহ্য করতে না পারে আমার নবী হাতটা বাড়ায় দেয়, বশির আমার দিকে আয়, আমি নবীরও বাবা নাই তোরও বাবা নাই, আমি নবীরও মা নাই তোরও মা নাই। এ যুবক, আজকের ময়দানের মধ্যে যারা উপস্থিত হয়েছ, মা যদি হারায় থাকো, বাবা যদি হারায় থাকো, দুঃখ আর কষ্টটা তুমি আমার ভালো করে বুঝবা। আমি একজন মাহারা সন্তান, আজকের এই মজলিসের মধ্যে আমার মতো কার কার মা নাই একটু হাত উঁচা করে দেখো, কার কার বাবা নাই হাত উঁচা করে একটু দেখাও রে যুবক। হাতগুলো তুলে রাখে, হাতগুলো নামায় তুলে রাখে। এই যুবক, যাদের বাবা নাই মা নাই, এই মানুষগুলোর চেহারার দিকে একটু তাকায় দেখো, কারো চোখে পানি, কারো গাল বেয়ে বেয়ে পানি পড়ে, কারো চোখ দুইটা লাল। আজকের এই ময়দানে বলে যাই, জীবনে কোনোদিন বাবার মারে কষ্ট দিও না। কারণ আবার নবী কয়, হুমা জান্নাতুকা ওয়া হুমা নার, বাবাই তোমার জান্নাত, বাবাই তোমার জাহান্নাম, আব্বা আম্মাই তোমার জান্নাত, আব্বা আম্মাই তোমার জাহান্নাম। চিল্লা আওয়াজ করে জোরে বলো ঠিক কিনা? রাহমাতুল লিল আলামিন হাতটা বাড়া দেয়, বশিরা আমি নবীর কোলে একটু আয়। বশির আমার নবীর বুকের সাথে বুক মিলিয়ে দিয়েছে। রহমাতুল লিল আলামিন বুকের মধ্যে চাপ লাগায় বলে, বশির, আমি তোর বাবার জান্নাত থেকে ফিরে এনে দিতে পারবো না, তবে আমি নবী ওয়াদা করলাম যতদিন এই জমিনে বেঁচে থাকবো বাকি জিন্দেগির জন্য আমি তোর বাবা হয়ে গেলাম। ও দুনিয়ার মুসলমান, আজ হোক কাল হোক বিদায় নেওয়া লাগবে কি লাগবে না? চিল্লায় বল, আরো জোরে বলো, বিদায় নেওয়া লাগবে কি লাগবে না? বিদায় তো নেবই, মিজানের পাল্লায় আমলনামা ওজন করা হবে। তবে সাবধান বলে যাই, নেক আমল করে বিদায় হতে হবে, ইখলাসওয়ালা আমল করে জমিন থেকে বিদায় হওয়া লাগবে, পিওর ঈমান নিয়ে বিদায় হওয়া লাগবে, বিদআত মুক্ত ঈমান নিয়ে বিদায় হওয়া যাবে না, শিরিক মুক্ত ঈমান নিয়ে বিদায় হওয়া যাবে না, একমাত্র ইখলাসওয়ালা আমল নিয়ে বিদায় হতে হবে। এজন্য নাস্তিকদের বিশ্বাস হলো খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো? এদের বিশ্বাস হলো দুনিয়ায় যেই কয়দিন আসো সেই কয়দিনই খাওয়া দাওয়া ফুর্তি করো, মৃত্যুবরণ করেছো তো শেষ হয়ে গেছে। আর মুসলমানের বিশ্বাস হলো না, মৃত্যুবরণ করলাম তো ওটা আলামে বারজাখ, এরপরে আবার একটা আছে।
কি কথা কন না কেন? জোরে বলেন। তবে দুনিয়ার চলার শেষ ঠিকানা হলো ওটা, ওটা ওয়েটিং রুম। কি রুম? এয়ারপোর্টে গেলে দেখবেন ওয়েটিং রুম আছে। ওয়েটিং রুম গুলো এক একটা এক এক রকম হয়। কথা বলেন না কেন? যদি ভিআইপি মেহমান হয়, ওয়েটিং রুমটাও ভিআইপি মেহমানদারের মতোই হয়। যদি সে নরমাল মেহমান হয়, নরমাল যাত্রী হয়, ওয়েটিং রুমটা নরমাল হয়। যদি ফেরারি আসামি হয়, ওয়েটিং রুমটাও জেলখানা। তুমি জান্নাতি না জাহান্নামী কবরেই বোঝা যাবে। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। কষ্ট হয়। ও তুই এই দুনিয়ার মায়া পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, বলেন না, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। সবাই, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। পূর্বপুরুষ সবই গেল, একে একে সব হারালো, পূর্বপুরুষ সবই গেল, একে একে সব হারালো, তবু কি তুই থাকবি বেহুশ, তবু কি তুই থাকবি বেহুশ, শুনবি না তুই কারো মানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। জোরে বলেন, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা।
আসল বাড়ি কই? জোরে বলো মুসলমান, আসল বাড়ি কই? এই দুনিয়ায় ফেরাউন ছিল, নমরুদ ছিল, কারুন ছিল, সাদ্দাদ ছিল, হামান ছিল, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, উবাই, উমাইয়া, এই মানুষগুলো দুনিয়ায় আছে না জমিন থেকে বিদায় হয়ে গেছে? আবার হিসাব করে দেখেন, আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাম, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম, পয়গম্বর ইসহাক আলাইহিস সালাম, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, পয়গম্বর মূসা আলাইহিস সালাম, পয়গম্বর ইয়াহইয়া আলাইহিস সালাম, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানুষরাও দুনিয়ায় আসে না জমিন থেকে বিদায় হয়ে গেছে? বোঝা গেল ভালো মানুষও জমিনে থাকবে না, খারাপ মানুষও জমিনে থাকবে না, সুন্দর মানুষটাও দুনিয়ায় থাকবে না, খারাপ কালো মানুষটাও জমিনে থাকবে না, ধনী মানুষটাও জমিনে থাকবে না, একদম গরিব মানুষটাও ধনী দুনিয়ায় থাকবে না, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এরাও জমিনে থাকবে না, সাধারণ জনগণ যারা তারাও থাকবে না, কবরের দিকে রওনা। यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। দুদিন আগে হোক আর দুদিন পরে হোক, জমিন থেকে একদিন বিদায় নেওয়া লাগবে কি লাগবে না? চিল্লায় বল। এমন জমিন থেকে তোমার আমার সবাইকে বিদায় নেওয়া লাগবে। ক্ষমতার দাপট দেখায় জমিনে বেঁচে থাকা যাবে না, টাকার গরম দেখায় জমিনে বেঁচে থাকা যাবে না, ক্ষমতার বাহাদুরি দিয়ে জমিনে বেঁচে থাকা যাবে না, সম্পদের বাহাদুরি দেখিয়ে জমিনের মধ্যে বেঁচে থাকা যাবে না। জমিন থেকে একদিন বিদায় হওয়া লাগবে। শুধু কবরেই তোমার আমার শেষ নয়, এরপরে কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে। কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় আমলনামা ওজন করা হবে। কেমন আমলনামা মুসলমান ভালো করে বোঝো। যার ডান হাতের মধ্যে আমলনামা চলে আসবে, ছয়জন নবীর গুণ তার মধ্যে চলে আসবে। এক নম্বর পয়গম্বর মুসা আলাইহিস সালামের মতো শক্তিশালী হয়ে যাবে, পয়গম্বর মুসা ঈসা আলাইহিস সালামের মতো শরীরের গঠন হয়ে যাবে, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো লম্বা হয়ে যাবে, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর হয়ে যাবে, পয়গম্বর দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠের মাধুর্যতা চলে আসবে। আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষের চরিত্রটা হয়ে যাবে। চিৎকার করে বলো আল্লাহু আকবার।
আমার আল্লাহ তাআলা জান্নাতি মানুষটাকে বলবে, ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, আমার এই বান্দা জমিনে থাকা অবস্থায় শুধু দ্বীনের রাস্তায় চলার কারণে বড় কষ্ট হয়েছিল, জান্নাতি একটা টুপি, দামি টুপি পরায় দাও, জান্নাতি পোশাক একসাথে 100 জোড়া পোশাক পরায় দাও, জান্নাতি জুতা পরায় দাও, জান্নাতের মেহমান বানিয়ে সামনের দিকে নিয়ে যাও। আমলনামা আমার বাম হাতে কারো চলে আসবে, আমলনামা উড়িয়ে উড়িয়ে দেওয়া হবে। আমলনামা যার বাম হাতের মধ্যে চলে আসবে, একদল লোক তো এমন থাকবে হাত পেছন দিকে নিয়ে যাবে, আমলনামা উঠতেছে, কেউ জানে না কার হাতে আমলনামা আসবে। হঠাৎ করে একজনের বাম হাতের মধ্যে আমলনামা লেগে গেল। এই লোক বড় আফসোস, আল্লাহ তাআলা হাতটাকে ফেরেশতাদের মাধ্যমে পেটের ভেতর থেকে পিঠের ওই পাশ দিয়ে হাত বের করে ওখানে আমলনামা দিয়েছে। ফেরেশতারা বলবেন, আল্লাহ আমলনামা পেছনে দিয়েছেন, চোখ দুইটা সামনের দিকে, আপনার এই বান্দা আমলনামা কেমনে পড়বে? আল্লাহ বলবেন, ঘাটটারে মোচড় দিয়ে পেছন দিকে নিয়ে নে, আমার এই বান্দার ঘাড় ভাইঙ্গা পেছন দিকে নিয়ে তারপরে আমলনামা পড়তে বল। এই মিজানের পাল্লা বড় কঠিন। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আল্লাহ কিয়ামতের ময়দানের মিজানের পাল্লাটা কেমন হবে একটু দেখতে চাই। আল্লাহ তাআলা নমুনা দেখালেন, একটা পাল্লা আসমান জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে তার চেয়ে বড়। পয়গম্বর বলেন, আল্লাহ এত বিশাল পাল্লা কেমনে আপনার বান্দার আমল দ্বারা ভরা হবে? আল্লাহ বলবেন, শোনো রে গোলাম, শোনো রে আমার নবী, সব আমল কিন্তু অনেক বড় লাগে না, কিছু কিছু আমল এমন আছে অল্প আমল করবে, পাল্লায় দেওয়ার সাথে সাথে ভারী হয়ে যাবে। 1 কেজি তুলা ওজন করতে গেলে অনেকগুলো তুলার দরকার হয়, কথা বলেন না কেন? কিন্তু 1 কেজি সীসার ওজন করতে গেলে অল্প ছোট্ট একটু টুকরা হলেই যথেষ্ট। 1 কেজি লোহার ওজন করতে গেলে ছোট্ট একটু লোহার টুকরাই যথেষ্ট। তুলা অনেক বেশি লাগে, লোহা অনেক বেশি লাগে না। আমার আল্লাহ তাআলা বলেন, আমার কোন গোলাম যদি দুইটা ইবাদত কমপ্লিট করে আসতে পারে, আমি আল্লাহর কাছে মিজানের পাল্লা বড় রেডি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমার বান্দার দুইটা কাজ যদি করে আসতে পারে, এক নম্বর, যদি আমার বান্দা নামাজটার ইখলাসের সাথে, তাকওয়ার সাথে, শিরিক মুক্ত ঈমান লইয়া, বিদআত মুক্ত ঈমান লইয়া, নির্ভেজাল ঈমান লইয়া আমার বান্দা যদি নামাজ আদায় করতে পারে, শুধু আমার নামাজ নয়, সাথে সাথে ওয়ানহার, আমার বান্দা যদি কুরবানি করতে পারে, জানি কুরবানি, মালি কুরবানি, শুধু পশু কুরবানি নয়, এই কুরবানি গেল শুধু গরু আর ভেড়া কুরবানি নয়, বরঞ্চ নিজের আত্মাটাকে যদি কুরবানি করতে পারে, নিজের মনের পশুটাকে যদি কুরবানি করতে পারে, এই দিনের মধ্যে যদি দুনিয়ার সব বের করে দিয়া আমি আল্লাহর নবীর মুহাব্বত কলিজার মধ্যে ঢুকায় ফেলতে পারে, তাহলে দুনিয়ার কোনো কিছু না পাইলেও আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই বান্দারে বড় ধনীর কাতারে দাঁড় করাইব। এই জন্য মুসলমান সংক্ষিপ্ত কথায় বলে যায়, দুটো মোহাব্বত কলিজার মধ্যে লাগাও, দুইটা জিনিস কলিজার মধ্যে ঢোকাও। এক নম্বর, জীবনে কোনোদিন নামাজ ছাইরো না, এক নম্বর জীবনে কোনোদিন নামাজ ছাইরো না। দ্বিতীয় নম্বর, শুধু কুরবানি, জানি কুরবানি, মালি কুরবানি, শুধু কুরবানি করলে এমন পশু কুরবানি করলেই হবে না, বরঞ্চ কলিজার ভেতর থেকে সব বের করে দাও, টাকার মহাব্বত বের করে দাও, ক্ষমতার মহাব্বত বের করে দাও, সম্পদের মহাব্বত বের করে দাও, মেম্বারি মহাব্বত বের করে দাও, চেয়ারম্যানি মহাব্বত বের করে দাও, এমপিগিরির মহাব্বত বের করে দাও। এখানে থাকবে একমাত্র কার মহাব্বত? চিল্লায় জোরে আঙ্গুলটা উঁচা করে বলো, আর জোরে বলো কার? আওয়াজ দিয়ে চিল্লায় ডাক দাও আল্লাহ, আর জোরে চিল্লায় আল্লাহ, জবান খুলে আওয়াজ দিয়ে চিল্লায় বলো আল্লাহ। নিজের নিজে প্রশ্ন করো, আমার কলিজায় আল্লাহর মহাব্বত বেশি না সন্তানের মহাব্বত বেশি? আমার কলিজার মধ্যে নবীর মহাব্বত বেশি না দুনিয়ার মানুষের মহাব্বত বেশি? হযরত ওমরের মতো সাহাবী নবীর সামনে দাঁড়ায় কয়, পয়গম্বর, আমি দেখেছি আমার সন্তানের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, আমার স্ত্রীর চেয়ে বেশি ভালোবাসি, আমার বাবা মায়ের চেয়ে বেশি ভালোবাসি, কিন্তু আমি আমার চেয়ে আপনাকে বেশি ভালোবাসতে পারি নাই। রাহমাতুল লিল আলামিন ধমক দেয়, ওমর, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসা দিতে না পারবা, আল্লাহর কসম পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। সাহাবায়ে কেরামদের সবচেয়ে বড় আমল ছিল এটা নিজের কলিজার টুকরা সন্তান, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি নিজের জীবনের চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতেন, আমার নবীকে বেশি ভালোবাসতেন। রাহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে ডাক দিলেন, সাহাবায়ে কেরাম বদরের যুদ্ধে রওনা হয়ে গেলেন। সব সাহাবীদের সামনে হযরত উকবা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। হযরত উকবার ছোট্ট একটা বাচ্চা, মাত্র 7 থেকে 8 বছর বয়স, নাম তার বশীর। এই বাচ্চাটাকে কারো কাছে রেখেও যায় নাই, কারো কাছে দায়িত্ব দিয়ে যায় নাই। এই বাচ্চাটার মা নাই, অনেক দিন আগেই জমিন থেকে বিদায় হয়ে গেছে। বড় কোনো ভাই নাই, বোন নাই, আত্মীয় স্বজন, মামা খালা ফুফু দুনিয়ায় বলতে তার কেউ নাই, একমাত্র তার বাবা আছে। বাবা উকবা রাদিয়াল্লাহু আনহু নবীজির সাথে যুদ্ধের ময়দানে চলে গেল। ছোট্ট বাচ্চারে কারো কাছে রেখেও যায় নাই। সারাদিন খেলাধুলা করে বশীর সন্ধ্যার পরে বাসায় এসে জিজ্ঞাসা করে, আমার আব্বু কই? আশেপাশের মানুষগুলো বলে, তোমার আব্বু যুদ্ধের ময়দানে নবীর সাথে চলে গেছে। বাবা যেমন সন্তানটাও তেমন। সন্তান মসজিদে নববীর মধ্যে গিয়ে বিশ্রাম করে, আরাম করে, সেখানেই ঘুমায়। মানুষ খানা দিলে খায়, না দিলে না খায়। রাত্রিবেলা মসজিদে নববীর মধ্যেই ঘুমায়। দিনের বেলা হলে ওই গলির মধ্যে গিয়ে দাঁড়ায় থাকে, কখন আমার আব্বু যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবে। একদিন দুই দিন করে করে যায়, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দান থেকে ফিরে না, কখন আসবে? বশির পাগল হয়ে গেছে, বেচৈন হয়ে গেছে। হঠাৎ করে তাকায় দেখে নবীজি কাফেলা নিয়ে মদিনায় ঢুকতেছে। বশির কাফেলার মধ্যে ঢুকে সবার চেহারার দিকে এক এক করে করে তাকায়, এক একজনের চেহারার দিকে তাকায় তাকায় দেখে আবু বকর চাচুরেও দেখা যায়, ওমর চাচাকেও দেখা যায়, আলী চাচাকেও দেখা যায়। সবাই এই তো দেখি, আমার আব্বুর তো কাফেলার মধ্যে খুঁজে পাওয়া যায় না। সাহাবায়ে কেরামদের মধ্যে খুঁজতে আরম্ভ করেছেন, আমার আব্বু কই? সব সাহাবায়ে কেরাম এসে মসজিদে নববীর মধ্যে বসে পড়েছে। রাহমাতুল লিল আলামিন মিম্বরের মধ্যে বসে। বশির বাচ্চা মানুষ আমার নবীর সামনে দাঁড়ায় ডাক দেয়, নবী আমার, আমার আব্বু না আপনার সাথে যুদ্ধের ময়দানে গেল, আব্বু কখন ফিরে আসবে? রাহমাতুল লিল আলামিন বাচ্চাটারে কি জবাব দিবে? লজ্জায় চেহারা লাল হয়ে গেছে, চোখ দিয়ে নবীজির টপ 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 করে পানি পড়তে আরম্ভ করেছে। আমার নবী লজ্জায় চেহারাটা ডান দিকে ঘুরিয়ে ফেলেছে। বাচ্চাটা ডান দিকে গিয়ে আবার ডাক দেয়, নবী আমার, কখন আসবে আমার আব্বু একটু বলেন না। রাহমাতুল লিল আলামিন বাম দিকে চেহারা ঘুরিয়ে ফেলেছে। বাচ্চাটা আবার বাম দিকে গিয়ে বলেন, পয়গম্বর আমার আব্বু কখন আসবে?
রহমাতুল লিল আলামিন বারবার করে আবার বাম সাইডে বাচ্চাটা গিয়ে ডাক দেয়, নবী আমার আব্বু কই, কখন আসবে? সব সাহাবীদেরকেই তো দেখি, আমার আব্বু তো দেখি না, কখন আমার আব্বু আসবে? আমার নবী ছোট বাচ্চারা কেমনে জবাব দিবে? নবীজির চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানি পড়ে। আমার নবী চেহারাটা আসমানের দিকে উঠাইছে, বাচ্চাটা তাকায় দেখে বারবার করে নবীর জিজ্ঞাসা করি, আমার নবী প্রশ্নের উত্তর দেয়। হঠাৎ করে নবীজির পাও দুইটা চাপ দিয়ে ধরছে, ডেকে বলে, নবী আমার, আমার আব্বু কই, কখন আসবে আমার আব্বু? এই যুবক, আজকের এই মজলিসে যদি এমন কেউ থাকো, বাবা হারা মা হারা, তোমার কাছে আমার এই কথাগুলোর মূল্য আছে। রহমাতুল লিল আলামিনের চোখে পানি, বাচ্চাটার চোখে পানি। আমার নবী কি জবাব দিবে? আমার নবীরও তো এই একই বয়সে মা হারাইছেন, বাবা হারাইছেন। বাচ্চারা ডাক দিয়া বলে, নবী আমার, আপনি তাকায় দেখেন এই যে পশ্চিম আকাশে সূর্য ডুবে যায়, আমি এক রাত্রে ঘুমাইতে পারি না, আব্বুর কোলে মাথা রেখে আমি ঘুমাইতাম। পয়গম্বর, আমি একা ঘুমাইতে পারি না, আমার আব্বুর কোলে মাথা রেখে ঘুমাইতাম। আমার আব্বু কখন আসবে, আমি আমার আব্বুর কোলে মাথা রেখে ঘুমাবো। রহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করে, বাচ্চাটাও কান্না করতেছে। এই দুনিয়ার মুসলমান, রহমাতুল লিল আলামিন চিন্তা করে, এই বয়সে তো আমিও মা হারাইছি, এই বয়সেই তো আমিও বাবা হারাইছি, আমার নবীও তো বড় এতিম, আমার নবীও তো বড় এতিম। এতিম নবী হঠাৎ করে বাচ্চার কান্না সহ্য করতে না পারে আমার নবী হাতটা বাড়ায় দেয়, বশির আমার দিকে আয়, আমি নবীর বাবা নাই, তোর বাবা নাই, আমি নবীর মা নাই, তোর মা নাই। এ যুবক, আজকের ময়দানের মধ্যে যারা উপস্থিত হয়েছ, মা যদি হারায় থাকো, বাবা যদি হারায় থাকো, দুঃখ আর কষ্টটা তুমি আমার ভালো করে বুঝবা। আমি একজন মাহারা সন্তান, আজকের এই মজলিসের মধ্যে আমার মতো কার কার মা নাই একটু হাত উঁচা করে দেখো, কার কার বাবা নাই হাত উঁচা করে একটু দেখাও রে যুবক। হাতগুলো তুলে রাখে, হাতগুলো নামায় তুলে রাখে। এই যুবক, যাদের বাবা নাই মা নাই, এই মানুষগুলোর চেহারার দিকে একটু তাকায় দেখো, কারো চোখে পানি।
কারো গাল বেয়ে বেয়ে পানি পড়ে, কারো চক্ষু দুইটা লাল। আজকের এই ময়দানে বলে যাই, জীবনে কোনোদিন বাবার মারে কষ্ট দিও না। কারণ আবার নবী কয়, হুমা জান্নাতুকা ওয়া হুমা নার। বাবাই তোমার জান্নাত, বাবাই তোমার জাহান্নাম, আব্বা আম্মাই তোমার জান্নাত, আব্বা আম্মাই তোমার জাহান্নাম। চিল্লা আওয়াজ করে জোরে বলো ঠিক কিনা? রাহমাতুল লিল আলামিন হাতটা বাড়া দেয়, বশিরা আমি নবীর কোলে একটু আয়। বশির আমার নবীর বুকের সাথে বুক মিলিয়ে দিয়েছে। রহমাতুল লিল আলামিন বুকের মধ্যে চাপ লাগায় বলে, বশির, আমি তোর বাবার জান্নাত থেকে ফিরে এনে দিতে পারবো না, তবে আমি নবী ওয়াদা করলাম যতদিন এই জমিনে বেঁচে থাকবো বাকি জিন্দেগির জন্য আমি তোর বাবা হয়ে গেলাম। ও দুনিয়ার মুসলমান, আজ হোক কাল হোক বিদায় নেওয়া লাগবে কি লাগবে না? চিল্লায় বল, আরো জোরে বলো, বিদায় নেওয়া লাগবে কি লাগবে না? বিদায় তো নেবই, মিজানের পাল্লায় আমলনামা ওজন করা হবে। তবে সাবধান, বলে যাই, নেক আমল করে বিদায় হতে হবে, ইখলাসওয়ালা আমল করে জমিন থেকে বিদায় হওয়া লাগবে, পিওর ঈমান নিয়ে বিদায় হওয়া লাগবে, বিদআত মুক্ত ঈমান নিয়ে বিদায় হওয়া যাবে না, শিরিক মুক্ত ঈমান নিয়ে বিদায় হওয়া যাবে না, একমাত্র ইখলাসওয়ালা আমল নিয়ে বিদায় হতে হবে, পাক্কা সাচ্চা ঈমানদার হয়ে বিদায় হওয়া লাগবে। আজকের এই মজলিস থেকে ওয়াদা করে বের হও, যতদিন এই জমিনের মধ্যে থাকবো ঈমানটারে পোক্ত করব, পাক্কা সাচ্চা করব, বিদআত মুক্ত ঈমান গড়ব, শিরিক মুক্ত ঈমান গড়ব। কারা কারা তৈয়ার, দুই হাত উঁচা করে আল্লাহরে দেখা, আওয়াজ দিয়ে চিল্লায় ডাক দাও আল্লাহ, আরো জোরে আল্লাহ, জবান খুলে আল্লাহ, দয়ার মালিক। আজকের এই ময়দানে দুই হাত উঁচা করলাম, মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, তোমার গোলাম বলে কবুল করে নাও। আয় আল্লাহ, আমলওয়ালা জিন্দেগি বানাইবার তৌফিক দাও। হাতগুলো নামান।